কথায় আছে বাঙালিরা খাদ্য রসিক, আর বাঙালিয়ানা খাবারের সাথে যদি থাকে সুগন্ধি লেবু তাহলে আর কোনো কথাই নেই। কিন্তু বর্তমানে তেলিয়ামুড়া শহরের হাওয়াইবাড়ি এলাকার লেবু চাষিরা এক বিশাল ক্ষতির সম্মুখীন। এবছর গ্রীষ্মের প্রখর দাবদাহে বর্ষার দেখা একেবারেই নেই। এই গ্রীষ্মের দাবদাহে জনজীবন যেমন নাজেহাল, তেমনি বিভিন্ন ফসল উৎপাদনেও প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছেন কৃষকরা।
তেলিয়ামুড়া শহরের হাওয়াইবাড়ি এলাকার একাংশ পরিবারের অর্থ উপার্জনের একটি মাত্র পদ্ধতি হল লেবু চাষ। হাওয়াইবাড়ি এলাকার লেবু সারা রাজ্য সহ বহিরাজ্যের বাজারগুলোতে বেশ সুনাম রয়েছে, কিন্তু এবছর বৃষ্টির দেখা না মেলায় লেবু চাষে অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়েছেন লেবু চাষিরা। কথা প্রসঙ্গে হাওয়াইবাড়ি এলাকার বাগানের লেবু চাষি জানান, সারা রাজ্য সহ বহিরাজ্যের বাজারগুলোতে বেশ সুনাম রয়েছে তেলিয়ামুড়া হাওয়াইবাড়ির লেবুর। ওনাদের পূর্বপুরুষেরাও এই লেবু চাষের মাধ্যমে সংসার প্রতিপালন করে আসছিলেন এবং বর্তমানে ওনারাও এই লেবু চাষের উপর নির্ভরশীল। উনি জানান যে অন্যান্য বছর বৃষ্টি হওয়ার কারণে লেবু ফলন ভালো হয় এবং বাজারে বিক্রি করে লাভবান হওয়া যায়, কিন্তু এই বছর বৃষ্টি না হওয়ার কারণে লেবুর ফলন ভালো হয়নি এবং লেবু চাষ করে অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়েছেন লেবু চাষিরা বলে জানান তিনি।
আমার জয়চন্দ্র রূপিণী, বাড়ি হাওয়াই বাড়ি।
বাড়ি? আপনি কি মূলত কি করেন আপনারা?
আমি তো এই লেবু টেবু বাগান করি, চাষ করি। আগে আমরা দাদু থাকতেই আমরা এই লেবু বাগান টাগান চাষ করে থাক খাইতাম। আর বা দাদু পরে বাবা করে, বাবা পরে ওই আমরা এখানে করতাছি। এই আমার হাওয়াই বাড়ি সবচেয়ে সেরা লেবু। তে অন্যান্য খান থেকে আমরা হাওয়াই বাড়ি থেকে প্রোডাক্ট বেশি হয়। এই হাওয়াই বাড়ি থেকে সবখানে যায় বা এখান থেকে আমরা এখান থেকে সবাই এই চারা তারা সংগ্রহ করে এই লইয়াই আমরা এই সবাই লেবু বাগান লইয়াই আমরা এই হাওয়াই বাড়ি সবাই ইয়ে অসুবিধা।
কত বছর ধরে তোমরা করো এই লেবু বাগান?
লেবু বাগান তো এমনিতে তো আমি যা আমার ইয়ে থেকে আমি করতেছি, তো আমি এখন পনেরো বছর চলে। এই থেকে আরো আগে দাদু হেরা তো করতাছে ওই, তে আমরা শুধু থাকতে দেখে দেখে আইতাছি। এ তারপরে এখানে আমরা করি। আমি যা করে পরে থেকে আমরা পনেরো বিশ বছর এই মনে হয়ে যাইতাছে।
তিনি আরও জানান যে এই বছর বৃষ্টি না হওয়ার কারণে লেবুর আকারও ছোট আকারের হওয়ায় অন্যান্য বছরের তুলনায় এবছর অনেকটা কম মূল্যে চার টাকা করে একটি লেবু পাইকারি ব্যবসায়ীদের কাছে বিক্রি করছেন ওনারা, যার ফলশ্রুতিতে অন্যান্য বছরের তুলনায় এবছর লেবু চাষ করে তেমন লাভের মুখ দেখতে পাননি লেবু চাষিরা।
উল্লেখ্য, দীর্ঘ বছর যাবৎ হাওয়াইবাড়ি এলাকার একাংশ বাসিন্দারা লেবু চাষের মাধ্যমে পরিবার প্রতিপালন করে আসলেও এখনও পর্যন্ত কৃষি দপ্তর থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা ওনারা পাননি। ফলে বর্তমানে ওনাদের দাবি, যদি সরকারের তরফ থেকে কৃষি দপ্তরের মাধ্যমে সার, কীটনাশক সহ লেবু চাষে প্রয়োজনীয় বিভিন্ন উপাদান দিয়ে সহযোগিতা করেন, তাহলে ওনারা অনেকটাই উপকৃত হবেন এবং লেবু চাষ আরও বৃদ্ধি করতে পারবেন। এখন দেখার বিষয়, কৃষি দপ্তরের মাধ্যমে হাওয়াই বাড়ির লেবু চাষিদের কোনো ধরনের সাহায্য সহযোগিতা করে কিনা। তেলিয়ামুড়া থেকে গয়াচন্দ্র সূত্রধরের রিপোর্ট, HEADLINES TRIPURA NATIONAL.